নামজারি নেই, এক্ষেত্রে নামজারি ছাড়াই জমি বিক্রয় করা যাবে কিনা, এই বিষয়টি নিয়ে অনেকের ভিতরে মূলত দ্বিধাদ্বন্দ্ব থাকে। তবে এটা যদি এমন হতো বা এ ধরনের সুযোগ যদি থাকতো যে দলিল অনুযায়ী ওই ব্যক্তি জমির মালিকানা লাভ করেছে এবং সেই দলিল ওনার নামজারি করা নেই, তাহলে সরকারের পক্ষ থেকে যদি এমন কোনো সুযোগ প্রদান করা হতো যে জাস্ট দলিল শো করার মাধ্যমেই উনি গভর্নমেন্টকে খাজনা প্রদান করতে পারবে এবং সেই খাজনা প্রদানের দাখিলা এবং দলিল অনুযায়ী উনি আরেকজনের কাছে জমিটা বিক্রয় করে দিতে পারবে। যদি এ ধরনের সিস্টেম চালু হতো তাহলে সেটা হতো সবথেকে বেটার এবং সবথেকে অ্যাকসেপ্টেবল একটা সিস্টেম। কিন্তু বাংলাদেশে যেহেতু এই সিস্টেমটি এখনও পরিপূর্ণভাবে চালু হয়নি, তাই বর্তমানে এমন কিছু ব্যক্তি আছে যারা জমির মালিকানা লাভ করেছে কিন্তু তাদের নামজারি করা নেই, অর্থাৎ তারা জমির লিগ্যাল মালিক, প্রকৃতভাবে তারাই জমির লিগ্যাল এবং বৈধ মালিক, কিন্তু জমির মালিক হওয়ার পরও তারা এখনও পর্যন্ত নিজেদের নামে জমিটা নামজারি করে নিতে পারেনি। এরপরও তারা চাইলেই বর্তমানে যে নতুন ভূমি আইন এবং 2025 সালে যে নতুন নিয়মের মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছে, এই দলিল রেজিস্ট্রেশন নিয়মের আওতাভুক্ত হয়ে ওনারা চাইলেই ওনাদের জমি আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারবে এবং সেম একইভাবে উনি ওই বিক্রয়কৃত জমি ক্রেতার নামে রেজিস্ট্রেশনও করে দিতে পারবে। সাধারণত নামজারি ছাড়া যদি কোনো ব্যক্তি জমি বিক্রয় করতে চায়, তখন দেখা যায় যে যে ব্যক্তি জমিটা ক্রয় করে উনি প্রথমেই আগে কিন্তু এই বিষয়টি সম্পর্কে তথ্য জানার চেষ্টা করে এবং ইন ডিটেলসে জানার পর উনি যদি দেখে যে যে ব্যক্তি জমিটা বিক্রয় করছে তিনি জমির প্রকৃত মালিক এবং বৈধ মালিক, এখানে মালিকানা নিয়ে কোনো সমস্যা নেই, এমনকি ইন ফিউচারে তার মালিকানা নিয়ে কেউ কোনো ধরনের আপত্তি বা কোনো সমস্যাও সৃষ্টি করবে না, এরপরও উনি এখনও পর্যন্ত জমিটি নিজের নামে নামজারি করে নিতে সক্ষম হয়নি। এই যে ওনার জমিটা উনি এখনও নিজের নামে নামজারি করে নিতে পারেনি, এই কারণে মূলত ওনার থেকে যদি আমি জমিটা ক্রয় করি তাহলে দেখা যাবে যে উনি জমিটা আমার নামে রেজিস্ট্রেশন করে দিতে পারবে না নামজারি ছাড়া। তাই আগে উনি নামজারি করে নিক, পরে আমি তার থেকে জমিটা ক্রয় করব। অনেক সময় ক্রেতা এ সকল কন্ডিশন প্রদান করে বিক্রেতাকে যে অ্যাট ফার্স্ট আপনি নামজারি করে নেন এবং নামজারি করে নেওয়ার পরে আপনার বাজার দর অনুযায়ী, অর্থাৎ যে লিগ্যাল মূল্য আপনার জমিটা বিক্রয় হয় সেই মূল্য প্রদান করে আপনার জমিটা আমি ক্রয় করতে রাজি আছি, তবে শর্ত একটাই যে জমিটা আপনার টাকা পরিশোধ করার পরে আমার নামে রেজিস্ট্রেশন করে দিতে হবে। কিন্তু এখানে নামজারি ছাড়া তো আর জমি রেজিস্ট্রেশন করার কোনো সিস্টেম নেই। বাংলাদেশে আপনি যে সাব রেজিস্ট্রার কার্যালয়ে যান না কেন, আপনার উপজেলা ভিত্তিক যে সাব রেজিস্ট্রার কার্যালয়গুলো রয়েছে সেখানে গেলেই আপনি দেখবেন যে নামজারি ছাড়া আপনার জমি কোনোভাবে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না। আপনি জমি রেজিস্ট্রেশন করতে হলে আপনার নামজারি খতিয়ানটা সর্বপ্রথমে প্রয়োজন হবে।
এবং আপনি যে জমিটার খাজনা প্রদান করেছেন এটাও আপনার যদি প্রমাণ করতে হয় তাহলে আপনাকে নামজারি কাগজ প্রয়োজন হবে। আপনি নামজারি কাগজ না থাকা পর্যন্ত আপনি জমির খাজনাও পরিশোধ করতে পারবেন না। তো এই কারণেই নামজারি ব্যবস্থাটা বাংলাদেশে অত্যন্ত জটিল ব্যবস্থা হওয়ার কারণে এবং নামজারি নিয়ে মানুষের ভিতরে একটা বাড়তি ভোগান্তি এবং একটা হয়রানি কাজ করার কারণে অনেকে আছে নামজারি থেকে বিমুখ এবং তারা নামজারি করতে চায় না। এই অবস্থায় বর্তমান 2025 সালে নতুন যে নিয়মে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছে এবং বিগত সময় থেকে 2023 সালে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনটি পাশ হয়েছিল, 2024 সালে আইনটির বিধিমালা প্রকাশ করেছিল বর্তমান অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর, এবং 2025 সাল অর্থাৎ প্রায় মাঝখানে 2 বছর পার হয়ে যাচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনটি পাশ হওয়ার, এবং আইন পাশ হওয়ার মাধ্যমে ভূমি আইনের ক্ষেত্রে এবং দলিল রেজিস্ট্রেশন কার্যক্রমের ক্ষেত্রে স্বচ্ছতা নিয়ে আসা হয়েছে। এবং এখানে কোনোভাবেই কোনো ব্যক্তি যিনি অবৈধ মালিক বা কোনো প্রতারক চক্র, কোনো জাল জালিয়াতি বা বিভিন্ন ধরনের দুর্নীতির মাধ্যমে যারা জমির প্রকৃত মালিককে ঠকিয়ে ওই জমিটা অন্য কোনো ব্যক্তিকে রেজিস্ট্রেশন করে দেওয়ার পায়তারা করে বা সুযোগ নেয়, সেই সমস্ত ব্যক্তিদের এ ধরনের সুযোগ এই নতুন আইনে রাখা হয়নি। এখানে স্পষ্টভাবেই যিনি জমির প্রকৃত মালিক একমাত্র তিনিই জমিটা বিক্রেতা না ক্রেতার নামে রেজিস্ট্রেশন করে দিতে পারবে। তো এখানে 2025 সালে আপনাকে যদি নতুন নিয়মে দলিলটা রেজিস্ট্রেশন করতে হয়, দুই শ্রেণীর ব্যক্তি আছে তাদের নামজারি প্রয়োজন হবে না। আপনি চাইলে নামজারি ছাড়াই এই দুই শ্রেণীর ব্যক্তি যারা আছে তারা তাদের জমি ক্রেতার কাছে রেজিস্ট্রেশন করে দিতে পারবে। এক নাম্বার যে শ্রেণী রয়েছে, অর্থাৎ যাদের নামজারি করার কোনো প্রয়োজন হবে না, জাস্ট জমির মালিক উনি এটা প্রমাণ করতে পারলে উনি ওনার জমি বিক্রয় করতে পারবে বা রেজিস্ট্রেশন করে দিতে পারবে। সেই এক নম্বর ব্যক্তিটি হচ্ছে রেকর্ড সূত্রে যিনি মালিকানা লাভ করেছে। সাধারণত বাংলাদেশে বিভিন্ন সময় যে রেকর্ডগুলো হয়েছে, সিএস রেকর্ড, এসএ রেকর্ড, পরবর্তীতে আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ড, আবার বিভিন্ন জায়গায় বিএস নামেও রেকর্ডগুলো হয়েছে। অর্থাৎ সর্বশেষ যে বিএস রেকর্ডগুলো হয়েছে এই রেকর্ডগুলোতে ওনার এলাকায় সর্বশেষ যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডে উনি যদি ওই নিজের নামে ওই রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করে নিতে সক্ষম হয়, অর্থাৎ রেকর্ড অনুযায়ী উনি যদি জমির মালিক হয়ে থাকে, সেক্ষেত্রে ওনার নতুন করে নামজারি করার কোনো প্রয়োজন পড়বে না। অর্থাৎ ওনার যে রেকর্ডীয় খতিয়ান আছে ওই রেকর্ডীয় খতিয়ান অনুযায়ী উনি ওই রেকর্ডীয় খতিয়ান অনুযায়ী ওনার নামে যে জমির পরিমাণ বা যতটুকু জমি ওনার নামে রেকর্ড হয়েছে সেই জমি উনি রেকর্ডীয় খতিয়ান অনুযায়ী খাজনা প্রদান করতে পারবে। এখানে ওনার নিকটস্থ যে ভূমি অফিস আছে, ইউনিয়ন পরিষদের বাসিন্দা উনি যদি হয়ে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদে যে ভূমি অফিস আছে সেই ভূমি অফিসে যাওয়ার মাধ্যমে নায়েব বা তহসিলদারের সাথে যোগাযোগ করার মাধ্যমে উনি ওই রেকর্ড অনুযায়ী জমির খাজনা প্রদান করতে পারবেন।
তবে এখানে যেহেতু বর্তমানে কোনো অ্যানালগ পদ্ধতিতে কোনো খাজনা প্রদান করার সিস্টেম নেই, সম্পূর্ণ ক্যাশলেস পদ্ধতিতে খাজনা প্রদান করার সিস্টেম চালু হয়েছে। এক্ষেত্রে ওই ব্যক্তিকে একটি নিজের নামে নিবন্ধন করে নিতে হবে। আর এই নিবন্ধন করার ক্ষেত্রে ওনার একটা জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হবে, অর্থাৎ ভোটার আইডি কার্ড প্রয়োজন হবে এবং একটা বৈধ মোবাইল নাম্বার প্রয়োজন হবে। এই দুইটা ডকুমেন্টস অনুযায়ী উনি নিজের নামে একটা নিবন্ধন খুলে নিতে পারবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করে নিতে পারবে। এরপরে ওনার নিবন্ধনকৃত যে আইডিটা, ওই নিবন্ধনকৃত আইডিতে ঢুকে উনি অনলাইনে খাজনা প্রদান করতে পারবেন। আর এই খাজনা প্রদান করার জন্য ওনার ইউনিয়ন পরিষদে না গেলেও হবে, উনি বাড়িতে বসেই ওনার হাতে থাকা যে স্মার্টফোন বা বর্তমান যে অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে, এই স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড ফোনগুলো ব্যবহার করার মাধ্যমে উনি সরকারকে খাজনা প্রদান করতে পারবেন। খাজনা প্রদান করার নিয়ম বিস্তারিতভাবে বিভিন্ন ভিডিওতে ইউটিউবে আপনি যদি সার্চ করেন যে কীভাবে অনলাইনে খাজনা প্রদান করতে হবে, তাহলে দেখবেন যে অনেকগুলো ভিডিও আপনার সামনে চলে আসবে। আপনি ভিডিও ফলো করার মাধ্যমে অনলাইনে কিভাবে খাজনা প্রদান করতে হয় সেই বিষয়ে আপনি পরিপূর্ণভাবে জানতে পারবেন। আজকের ভিডিওতে যদি আমি আবার কিভাবে খাজনা প্রদান করতে হয় এই বিষয়ে আলোচনা করতে চাই, তাহলে ভিডিওটি আরও অনেক বড় হয়ে যাবে। তো এই বিষয়টি আপনারা চাইলে যে কোনো ভিডিও থেকে দেখে নিতে পারবেন এবং সেই আলোকে আপনারা খাজনা প্রদান করতে পারবেন। তাহলে অনলাইনে আপনি খাজনা প্রদান করার পর আপনার একটা অনলাইনে আপনি যে খাজনা প্রদান করেছেন এবং অনলাইন যে ব্যাংকিং সিস্টেমগুলো আছে, বিশেষ করে বাংলাদেশে যে মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট, এগুলোর মাধ্যমে আপনি আবার আপনার খাজনা যে টাকা সেটা পরিশোধ করতে পারবেন, বা আপনার যে কর, ভূমি উন্নয়ন কর, সেটা আপনি পরিশোধ করতে পারবেন। এরপরেই আপনার একটা অনলাইনে আপনার খাজনার দাখিলা চলে আসবে। এই দাখিলাটা আপনি যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করে নেবেন। এরপর আপনি যে খাজনার দাখিলাটা যে আপনি প্রিন্ট আউট করে নিলেন বা যে আপনি প্রিন্টেড যে খাজনার দাখিলাটা হাতে পেলেন, এই খাজনার দাখিলা অনুযায়ী আপনি জমি রেজিস্ট্রেশন করে দিতে পারবেন। অর্থাৎ এটা সম্পূর্ণ সরকারি এবং এই খাজনার দাখিলা অনুযায়ী আপনি দলিল রেজিস্ট্রেশনের কার্যক্রম যেমন গ্রহণ করতে পারবেন, সেম একইভাবে আপনি এবার এই খাজনার দাখিলা অনুযায়ী পরবর্তী বছরও আপনি আবার খাজনা প্রদানও করতে পারবেন। অর্থাৎ এটা সম্পূর্ণ আপনার অ্যানালগ পদ্ধতিতে আপনি যখন খাজনা প্রদান করতে যেতেন ইউনিয়ন ভূমি অফিসে, যেভাবে আপনার খাজনা দাখিলা প্রদান করা হতো এবং সেই দাখিলা দিয়ে যে যে কাজগুলো আপনি করতে পারতেন, সেই একইভাবে আপনি অনলাইন বা প্রিন্টেড এই পর্চা অনুযায়ী সেই কাজগুলো আপনি করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে যাদের নামে রেকর্ড হয়েছে, অর্থাৎ রেকর্ডে যারা ভূমির মালিকানা লাভ করেছে বা রেকর্ডে যাদের নাম মালিকানা রয়েছে, সেই সকল ব্যক্তিদের নতুন করে নামজারি করার কোনো প্রয়োজন পড়বে না। তারা জাস্ট এই রেকর্ড সত্ত্বেই জমির খাজনা প্রদান করতে পারবেন। এবং রেকর্ড সত্ত্বে খাজনা প্রদান করার পর আপনার রেকর্ড এবং খাজনা প্রদানের দাখিলা অনুযায়ী আপনি যে কারোর নামে, অর্থাৎ যার কাছে জমি বিক্রয় করেন না কেন, তার নামে আপনি জমি রেজিস্ট্রেশন করে দিতে পারেন বা দলিল রেজিস্ট্রি করে দিতে পারবেন। এক কথায় আপনি নতুন দলিল তৈরি করে দিতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে যে ব্যক্তির দলিল রেজিস্ট্রেশনের জন্য কোনো ধরনের নামজারির প্রয়োজন হবে না, সেটা হচ্ছে ওয়ারিশ সূত্রে যারা জমির মালিকানা লাভ করেছে।
আমরা সকলেই জানি ইতোমধ্যে, যারা আমার চ্যানেলে নিয়মিত আমার ভিডিও দেখেন তারা সকলেই ইতোমধ্যে অবগত হয়েছে যে গত অর্থাৎ যে 2 মাস আগে যে ফেব্রুয়ারি মাস গেল, ফেব্রুয়ারি মাসের 25 তারিখে বাংলাদেশে ওয়ারিশান সম্পত্তির উপরে নতুন করে আরও একটি আইন চালু করা হয়েছে। এই আইনের মাধ্যমে এখন থেকে বন্টননামা দলিল ছাড়াও ওয়ারিশরা যদি সবাই মিলে সম্মতিক্রমে অর্থাৎ বন্টনামা দলিল যদি করতে না চায়, তাহলেও বন্টনামা দলিল ছাড়া ওয়ারিশরা চাইলেই তাদের সম্পত্তি তারা বিক্রয় করতে পারবে। যেটা 2006 সাল থেকে বাধ্যতামূলক করা হয়েছিল যে বন্টনামা দলিল ছাড়া কোনো ওয়ারিশান সম্পত্তি কেউ চাইলেও আর হস্তান্তর করতে পারবে না বা বিক্রয় করতে পারবে না। কেননা আপনি শুধু হস্তান্তর মৌখিকভাবে করলে তো আর হবে না, যে ব্যক্তি জমিটা ক্রয় করবে তাকে তো রেজিস্ট্রেশন করে দিতে হবে। আর আপনি যখনই দলিল রেজিস্ট্রেশন করে দিতে যাবেন তখনই তো আপনার খাজনা প্রদান করতে হবে। আর এই উত্তরাধিকার সম্পত্তি কোনোভাবে বন্টনামা দলিল ছাড়া খাজনা প্রদান করার কোনো সিস্টেম ছিল না। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভূমি নাগরিকদের একটু সুবিধা প্রদান করার জন্য এবং হয়রানি থেকে মুক্তি দান করার জন্য গত 25শে ফেব্রুয়ারি দুইটি আইন চালু করেছে। তার ভিতর উত্তরাধিকার একটি আইন, আর এই উত্তরাধিকার আইনে দুইটি নিয়ম চালু করেছে। এখানে এক নম্বর যে নিয়মটি চালু করেছে সেটি হচ্ছে, যদি সকল ওয়ারিশেরা মিলে মনে করে যে আমরা বন্টননামা দলিল করব না, তাহলে ওনার পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তির উপরে ওনারা যতগুলো ওয়ারিশ মিলে সেখানে তাদের ওয়ারিশান দিক থেকে, উত্তরাধিকার দিক থেকে তাদের হক বা অধিকার প্রতিষ্ঠিত হয়েছে বা মালিকানা সত্ত্ব তৈরি হয়েছে, সেই সকল ওয়ারিশেরা মিলে ইউনিয়ন ভূমি অফিসে যে সরি তারা সেই সকল ওয়ারিশ মিলে ইউনিয়ন পরিষদ থেকে জাস্ট একটা চেয়ারম্যানের কাছ থেকে ওয়ারিশান সনদ সংগ্রহ করবেন। আর এই ওয়ারিশান সনদটি হতে হবে সম্পূর্ণ ভোটার আইডি কার্ড অনুযায়ী। অনেকে আছে এই বিষয়টা জানে না বা এই বিষয়টা গুরুত্ব সহকারে নেয় না, তারা ভুল করে। অবশ্যই ওয়ারিশান সনদটি ভোটার আইডি কার্ডের নামের সাথে মিল রেখে ওয়ারিশান সনদ তৈরি করতে হবে এবং ওয়ারিশান সনদটি যখন তৈরি করবেন তখন কোনোভাবে কোনো ওয়ারিশের নাম যেন বাদ না পড়ে এই বিষয়টি নিশ্চিত করতে হবে। অনেকে আছে তারা পারিবারিকভাবে একটু প্রতারক এবং তারা চেষ্টা করে একজন ওয়ারিশ আরেকজন ওয়ারিশকে বঞ্চিত করে। এ ধরনের মেন্টালিটি নিয়ে কোনোভাবে আপনারা ওয়ারিশান সনদ তৈরি করবেন না, তাহলে পরবর্তীতে হিতে বিপরীত হবে, আপনাদের আবার নতুন করে ওয়ারিশান সনদ তৈরি করাই লাগবে এবং আপনাদের নামে এই পারিবারিক ভূমিদস্যুতার কারণে 7 বছর পর্যন্ত জেল হতে পারে, এমনকি 10 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক দণ্ড দণ্ডিত হতে হবে। এই কারণে এই সকল অপরাধ থেকে যদি মুক্ত থাকেন তাহলে কোনো অসুবিধা হবে না। তাহলে যে বিষয়টি আলোচনা করছিলাম যে পারিবারিকভাবে যে সম্পত্তি আপনারা সকল ওয়ারিশেরা মিলে একটা ওয়ারিশান সনদ সংগ্রহ করে নেবেন এবং এই ওয়ারিশান সনদ অনুযায়ী আপনারা সকলে মিলে আপনারা এসিল্যান্ড অফিসে যাবেন এবং এসিল্যান্ড মহোদয়ের কাছে আপনারা আবেদন করবেন যে আপনারা সকলে এই জমির মালিক, অর্থাৎ বৈধভাবে উত্তরাধিকার দিক থেকে মালিকানা লাভ করেছেন, এখানে আপনাদের বন্টনামা দলিলও নেই এবং আপনারা বাটোয়ারা কোনো দলিল করতেও চান না। এক্ষেত্রে আপনাদের যে পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি, এই পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তির আপনারা বৈধ ওয়ারিশ এবং বৈধ উত্তরাধিকার, তার প্রমাণস্বরূপ আপনারা এই ওয়ারিশান সনদটি তার কাছে দিবেন এবং আপনার পিতার দিক থেকে পাওয়া যে সম্পত্তি, আপনার পিতা যেভাবে ওই সম্পত্তির মালিক হয়েছিল সেই মালিকানার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো এসিল্যান্ড মহোদয়ের কাছে জমা দিবেন।
আর আপনারা এই জমা দেওয়ার পূর্বে আপনাদের একটি অনলাইনে একটা আবেদন করে নিতে হবে, অর্থাৎ নামজারির জন্য আবেদন করবেন। সেই আবেদনে আপনারা সকল ওয়ারিশের সম্মতি আছে এবং সকল ওয়ারিশেরা একসাথে যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে নামজারি করে নিতে চাচ্ছেন। এভাবে আপনারা যখন নামজারির জন্য আবেদন করবেন তখন এসিল্যান্ড মহোদয় আপনাদের আবেদনটি অ্যাপ্রুভ করবেন এবং এসিল্যান্ড মহোদয় আপনাদের নামজারি আবেদন রিজেক্ট করবে না। কেননা বর্তমান সরকারের পক্ষ থেকে এই যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে পারিবারিক সম্পত্তি সকলেই নিজেদের নামে নামজারি করে নিতে পারবে। এই সিস্টেম বা এই বিধান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চালু করেছে। তো এখানে জাস্ট আপনাদের বন্টনামা দলিল ছাড়াই, অর্থাৎ কোনো ধরনের দলিল ছাড়াই আপনারা নিজেদের নামে কিন্তু নামজারি করে নিতে পারছেন, শুধুমাত্র ওয়ারিশান সনদ অনুযায়ী। এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে আপনারা যে নামজারি খতিয়ানটা পেলেন, ওই নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ান অনুযায়ী আপনারা খাজনা প্রদান করবেন। আর খাজনা প্রদান করার পরেই আপনাদের খাজনা প্রদানের দাখিলা এবং যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে আপনারা যে প্রস্তাবিত খতিয়ান তৈরি করে নিলেন, এই দুইটা ডকুমেন্টস অনুযায়ী এবং আপনাদের এই দুইটা ডকুমেন্টস অনুযায়ী আপনারা যে কোনো কারো ব্যক্তির কাছে, অর্থাৎ আপনাদের পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি আপনারা চাইলে যে কারো কাছে বিক্রয় করে দিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আপনারা চাইলেই এই দুই শ্রেণীর বা এই দুই ক্যাটাগরির ভিতরে যারা পড়ছেন তাদের নতুন করে নামজারি করার কোনো প্রয়োজন পড়বে না। আপনারা জাস্ট এই সিস্টেম অনুযায়ী, অর্থাৎ যে পদ্ধতির কথা বললাম, এই পদ্ধতির অন্তর্ভুক্ত হয়ে আপনারা আপনাদের সম্পত্তি আপনারা কোনো ধরনের নামজারি ছাড়াই দলিল রেজিস্ট্রেশন করে দিতে পারবেন।